আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তবে গরমের জ্বালাত অতিষ্ঠ হয়া একনা বাতাস খাওয়ার জন্যে বের হয়ে গেল আমরা চারজন।
এই গরম লাগে খুব, চলো নদীতে দেই ডুব।
মুই ছাড়া বাকি তিনজন হল রাসেল ভাই, রবিউল ভাই ও নাহিদ। তো চলো তাইলে যাওয়া যাক আজকে আলিবাবা থিম পার্কের। নদীর ধারত নাকি মেলা বাতাস নাগে গাওত। পুরা ভিডিও হামার সাথেই থাকেন। হামরা আর দেরি না করি যাওয়া শুরু করি দেনু। পীরগাছার হেলিপোর্ট বাজার থাকি রওনা দেই হামরা। পীরগাছা উপজেলা পরিষদ পার হয়া গাড়িতে একনা তেল তুলি নিল। তারপর আবার যাওয়া শুরু করল। রাজবাড়ি স্কুল পার হইল। রাস্তার দুই পাকের গাছগুলো দেখতে মেলা সুন্দর লাগতেছে। গাড়িত চড়ার পর বাতাসতে গাওখান একেবারে ঠান্ডা হয়ে গেছে। রাস্তার পুলগুলা দেখতে মেলা সুন্দর লাগছে। আলিবাবা থিম পার্কে যাইতে মেলা কয়খান এরকম সুন্দর সুন্দর পুল দেখতে পাইবেন। হামার সাতকার বাকি দুজন একনা পাছত পড়ে গেছিল, মুই ফির ওমাক কাছত ডাকে নিনু। পুল ছাড়াও এই রাস্তাত আছে অনেক পুরানা পুরানা গাছ, যা অন্যান্য জায়গাত এখন আর দেখাই যায় না।
সুন্দরী।
পাওটানা বাজার পার হয়া আরেকনা সামনের দিকে আসলে মেলা পুরানা একটা গাছ দেখা যাইবে। মানুষের মুখত শোনা যায় এই গাছটার বয়স বলে প্রায় 150 বছর। এতক্ষণ তো দেখলেন ভালো রাস্তা, সুন্দর সুন্দর পুল, এবার দেখো হামার অবস্থা। এই রাস্তাখান জীবনে ভালো হবার নাই মনে হয়। আস্তে আস্তে ঢলতে ঢলতে আমরা গাড়ির স্পিড 20ত নামিয়া যাইতেছি। তবে রাস্তা কোনা খারাপ হইলেও রাস্তার পাশের সৌন্দর্যগুলো আছিল একেবারে দেখার মতো। থিম পার্কের খুব কাছত চলে আসছি আমরা। নদীর পাশ দিয়ে যাইতে সেরকম বাতাস লাগতেছে গাওত, গাও মন সব ঠান্ডা হয়ে গেল। শেষমেশ আমরা চলিয়া আসনু আলিবাবা থিম পার্কের মেন গেটত। গেটখান অনেক সুন্দর দেখা যায়, দেখলে মনে হয় কাঠ দিয়া বানাইছে।
চারজন দাঁড়ে একনা ছবি তুললো গেটের সামনে। হামার বাড়ি যেহেতু পীরগাছাতেই, সেই সুবাদে মেলাবার এই পার্কত আসছি আমরা। আজকে আর ভিতরে ঢুকবার নেই, যেহেতু আমরা বাতাস খাবার জন্যই আসছি, নদীর সাইড দিয়েই ঘুরবো। গাড়ি থামিয়া চারজনে দাঁড়ায় একনা ভিডিও করল। তারপর নদীর পানিত নামিয়ে ঠ্যাং ঠুংগুলো ধুয়ে এনো। মুই একনা ভাব নিয়ে নামনো, নাহিদক কনু তুই ভিডিও কর। ও, তোমাক তো কবার ভুলেই গেছো, এটা হচ্ছে হামার তিস্তা নদী। পানিগুলা দেখি একেবারে মনে হইল নামি গাও ধোও। গাও ধুলে ফির ভিজা প্যান্ট পিন্দিয়া কেমনে বাড়ি যায়, ওই জন্যে আর ধোয়া হইল না।
শোনো বিয়ানি, ও হাউসের বিয়ানি, তোমার মহতন হইল হয় যদি হামার বাড়ির গিটেহানি।
কি? তাই নাকি?
ও শোনো বিয়ানি, ও হাউসের বিয়ানি, তোমার মহতন হইল হয় যদি হামার বাড়ির গিটেহানি।
নদীর পাশে মেলাক্ষণ বসি থাকিয়া বাতাস টাতাস খায়া বাড়ি যাবার জন্য বের হইল। যাবার ধরি দেখি রৌমারী থাকি দুখান নৌকা নিয়ে একগুলা ভাই আসছে পিকনিক খাবার, সাথে ফির বক্স, মাইক, বাঁশি, ঢোল সব নিয়ে আসছে। হামরা একনা থামিয়ে ওমার গান শুননু। মুই ফির ওমার নৌকাত চড়ি একনা ভিডিও করনু। তোমরা গুলো একনা শোনো গান, মুই কেতা একলাই শুনিম।
যদি দিও গো যৌবনে এলাম কেন তবে, বাজিলে বাঁশি আবার বুঝি চলে যেতে হবে। কিছুই দিতে পারিনি তাকে, আমার সকল গানের মাঝে।
গান শোনার জন্য মেলা দর্শক রাস্তাত বসি আছে। হামার সাতকার দুইটা ওমার সাথে মিশি গেছে। যাই হোক, গান টান শুনিয়া এবার আসবের জন্য রওনা দেমু। ওই সময় ফুচকাওয়ালা মামা কইল, বালুর মাঠ নামক এক জায়গাত নাকি মেলা হইতেছে, গ্রামের ঐতিহ্যবাহী নৌকা বাইচ খেলা উপলক্ষে নাকি এই মেলা। যেহেতু আমরা ঘুরবার বাইর হইছি বিকাল 4টার দিক, এপাকে ফির আলিবাবার হাটে মেলাক্ষণ ঘুরনো, তো হামার মেলাত যাইতে যাইতে রাত নাগি গেছে। ও ওই ফুচকাওয়ালা মামা কছিল পাওটানা থাকি নাকি 10 মিনিট লাগবে মোটর সাইকেলে যাইতে, হামার তো 40 মিনিট লাগি গেছে আসতে।
আর রাস্তার অবস্থা কি কমো, এই রাস্তা আসলে প্লেন চলার উপযোগী, গাড়ি চলার না। পাছা এক একজনকে চ্যাপ্টা হয়ে গেছে। নদীর চরত হইতেছে মেলা, হামরা আসি দেখে মানুষ বাড়ি গেতেছে, কোনো লাভই হইল না আসলে। এমন এক জায়গাত মেলা হইতেছে, তার নাই কারেন্টের ব্যবস্থা, এই জন্যে মনে হয় সবাই তাড়াতাড়ি বাড়ি যাইতেছে। আমরা ফির আন্ধারত থাকি কি করবো, আমরাও বাড়ি যাই। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।